আমার যে আর্নিং হয় সে আর্নিংটাও আল্লাহ পাকের। আমি এইভাবে ফিল করি, this is not my money.
Doctor হওয়া অনেকের স্বপ্ন, কিন্তু ডাক্তার হয়ে মানুষের জীবনে আশার আলো জ্বালানো, সেটাই একজন চিকিৎসকের প্রকৃত সাফল্য। তিনি শুধু একজন সফল চিকিৎসক নন, তিনি মানবসেবার এক অনন্য উদাহরণ। অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম এক হাতেই ২০০০ কিডনি প্রতিস্থাপন করেছেন, বিনিময়ে নেননি কোনো সার্জন ফি। অধ্যাপক হয়েও আজও তিনি রোগী দেখেন মাত্র ৪০০ টাকা ফিতে, কারণ তার কাছে চিকিৎসা কোনো ব্যবসা নয়, চিকিৎসা মানেই ইবাদাত।
আমি এখন রুগী দেখি যে ওর কষ্ট লাঘব করব, অ্যাংজাইটি থেকে লাঘব করব, ওর বিপদ থেকে উদ্ধার করব, এই তিনটা টার্গেট নিয়ে করি। এইভাবে আমার কাজটাকে, সমস্ত ইয়েটাকে এই ফরম্যাটে আনার চেষ্টা করছি, যাতে করে আমার কাজটাও যাতে ইবাদত হয়ে যায়।
চিকিৎসা জীবনের শুরু থেকেই মানুষের কষ্ট লাঘব করাই ছিল তার লক্ষ্য। তাই তিনি থেমে থাকেননি, বরং মানুষকে সহায়তা করে গেছেন নিরলসভাবে।
একটা মানুষ যখন ভালো হয়ে যায়, এই ভালো কাজ থেকে যে ভালো লাগা, এটা একটা বড় স্পৃহা আপনার নেক্সট কাজটা করার জন্য। সপ্তাহে 6 দিনই ট্রান্সপ্লান্ট করতে হচ্ছে, তারপরেও রোগীর এত চাপ, দেখা যায় যে 100টা রোগী বসে আছে। মাসে আমরা এখন 25 থেকে 26টা ট্রান্সপ্লান্ট করতে পারি, তাহলে 100 পেশেন্ট করতে আমার 4 মাস লেগে যাবে।
এবং তিনি গড়ে তোলেন CKD and urology hospital, kidney রোগীদের জন্য একটি বিশেষায়িত আশ্রয়স্থল। আজ সেই হাসপাতাল ও তার দক্ষ টিম সাফল্যের সাথে স্পর্শ করেছে ২০০০ কিডনি প্রতিস্থাপনের দুর্দান্ত মাইলফলক, যা হাজারো মানুষের জীবনে ফিরিয়ে এনেছে নতুন জীবন, আশার আলো। এই সাফল্য প্রমাণ করে চিকিৎসা এখনও একটি মহৎ পেশা, যেখানে মানবসেবাই সবচেয়ে বড় অর্জন। রেটিনা পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম স্যার ও তার টিমকে।